আমরা আমাদের বইয়ের 12 নম্বর পেজের 11 নম্বর রুলসটি আমরা এখন শিখতে যাব। 11 নম্বর রুলসে। সো প্রথমে আমি একটু দুষ্টামি করে নেই যে যেমন শাওন কোথায়? শাওন এই যে আছে শাওন। শিহাব,
জি ভাই।
ছোটবেলায় স্কুলে কি কলম টলম চুরি করছিলি বা তোর কলম কেউ চুরি করছে এরকম মনে হয়? মনে পড়ে কিছু স্মৃতি?
জি ভাইয়া।
জি ভাই, এরকম অনেক অভিজ্ঞতা আছে।
কলম।
আচ্ছা, আমরা এখন একটা টেকনিক শিখবো এবং টেকনিকটার মধ্যে শাওনের কথা আমরা বলবো যে আমরা শিহাবকে ধরে নিব এই মুহূর্তে।
জি ভাই।
শিহাবের নাম হচ্ছে ফাহিম। শিহাবের নাম কি? সবাই বলো, সবাই বলো, ফাহিম। শিহাবের নাম কি? ফাহিম। ফাহিম শাওনের কলম চুরি করলো। ফাহিম শাওনের কলম চুরি করলো, তার মানে শিহাব চুরি করে নাই, কিন্তু ফাহিম চুরি করছে। মনে রাখবা, আবার অনেকে ভাইবো না যে আমি শিহাবকে বলছি। ফাহিম শাওনের কলম চুরি করলো। সবাই পাঁচবার বলো কথাটা, সবাই পাঁচবার কথাটা বলো যে ফাহিম শাওনের কলম চুরি করলো, ফাহিম শাওনের কলম চুরি করলো। এখন প্রশ্ন হচ্ছে ভাই, এটা কেন আমাদেরকে মুখস্থ করাচ্ছে? এটাই তো আমাদের পড়া, আমরা তো এটাই মুখস্থ করব, ঠিক আছে? এখন বলতে পারো যে ভাইয়া কলমটার নাম কি, ম্যাটাডোর নাকি অল টাইম, এরকম একটা বিষয় আছে। আমাদের কলমটার নাম হচ্ছে এল। এল ইংরেজি একটা বর্ণ আছে না, এল, এই এল কলমটার নাম কি? এল। ফাহিম শাওনের এল কলমটি চুরি করলো, ফাহিম শাওনের এল কলমটি চুরি করলো। আচ্ছা শাহাদাত, তুমি বলো আমরা কি শিখাইছি এখন?
শিহাব নামের ফাহিম লোকটি শাওনের কলম চুরি করলো, কলমটির নাম হলো এল।
আচ্ছা, তুমি এই শিহাবের কথা নিয়ে আসলে, শিহাব তো রাগ করতে পারে, যাই হোক। আচ্ছা
না।
ওকে, আয়শা আপু বলো আমরা কি শিখলাম এখন?
ফাহিম ভাইয়া এর এল কলম চুরি।
আলাউদ্দিন বলো, আলাউদ্দিন। আমি বারবার বলার উদ্দেশ্য হচ্ছে বিষয়টার জন্য মুখস্থ হয়ে যায়।
ফাহিম শাওনের এল কলমটি চুরি করল।
অ্যাবসলিউটলি রাইট, এটাই হচ্ছে আমাদের বেসিক কথা। ফাহিম শাওনের এল কলমটি চুরি করলো। এখন প্রশ্ন ভাই, আপনি কি বুঝাতে চাচ্ছেন এই বিষয়টা দিয়ে? আমরা একটু স্ক্রিনের দিকে শেয়ার মানে খেয়াল করব। Fahim Shaon L pen, Fahim Shaon L pen, Fahim Shaon L pen. এখন বিষয়টা হচ্ছে কি দেখো, ফা সরি, ফা হিম I am. তারপর হচ্ছে শাওন WAN। এখন বলতে পারবে শাওন বানানটা তো মনে হয় কারেক্ট না, নাউনে কোনো সমস্যা নাই, যে যেভাবে লিখে আমরা এইভাবে ধরে নিচ্ছি যে এটা Shaon. L pen, PEN, pen. আচ্ছা, আমার সাথে সাথে শব্দগুলো একটু সবাই বলো, বলো ফার্নিচার, এফ তে ফার্নিচার, আমার সাথে সাথে বলো, এফ তে ফার্নিচার, শাওন জোরে বল, এফ তে ফার্নিচার,
এফতে ফার্নিচার।
এ তে অ্যাডভাইস, সবাই বলো, সবাই। আচ্ছা না, তুই বলতে হবে না, সবাই বলুক, সবাই বলুক, সবাইটা সবাই শুনুক। এফ তে ফার্নিচার, এফ তে ফার্নিচার, এ তে অ্যাডভাইস, এ তে অ্যাডভাইস। এই আলাউদ্দিন লিখতেছে, এগুলো শব্দ দেওয়া আছে আমাদের বই, এত তাড়াহুড়া কেন? আগে বলো এবং শোনো। এইচ তে here, H তে here, I তে ইনফরমেশন, I তে ইনফরমেশন, এম তে ম্যাথমেটিক্স, এম তে মেশিনারি, এম তে ম্যাথমেটিক্স, এম তে মেশিনারি। আমার সাথে বলো ফাহিম, ফাহিম বলতে কি বোঝাচ্ছি? Furniture, advice, here, information, mathematics, machinery, machinery. আমি শব্দগুলো একটু পরে জিজ্ঞেস করব সবাইকে। আচ্ছা, এস তে আসো, এস তে সামটাইমস, এস তে সামটাইমস, ডব্লিউ তে ওয়েজেস, ডব্লিউ তে ওয়েজেস, ডব্লিউ তে ওয়েজেস, ডব্লিউ তে ওয়েজেস, এ তে অ্যাডভাইস, এ তে অ্যাডভাইস। ভাই এটা যে একবার বলছেন আগে, ভাই এটা শব্দ বানানোর জন্য আবার ব্যবহার করতে হয়েছে। এন তে নিউজ, এন তে নিউজ, এন তে news. Sometimes wages, advice, news, sometimes wages, advice, news. L তে লাগেজ, এল তে লাগেজ, এল তে লাগেজ, পি তে পলিটিক্স, পি তে পলিটিক্স, পি তে politics, physics, physics, politics, physics, politics, poetry. ইতে ইকোনমিক্স, ইথিক্স, ইতে ইকোনমিক্স, ইথিক্স, এনতে নিউজ, এনতে নিউজ। আমার সাথে একটু দেখো 12 নম্বর পেজের 11 নম্বরে এই শব্দগুলো আছে কিনা তোমরা একটু দেখো। ইনফরমেশন, নিউজ, সিনারি, সিনারি, এসতে সামটাইমস বলছিলাম, সামটাইমস এবং scenery, scenery, machinery, advice, furniture, wages, poetry, তারপর হচ্ছে luggages, hair, politics, physics, economics, mathematics, ethics, civics, statistics, এসতে স্ট্যাটিস্টিক্স, এসতে সিনারি, এসতে সামটাইমস।
তাহলে দেখো আমরা কি শিখছিলাম যে ফাহিম শাওনের এল কলমটি চুরি করলো, তাহলে কলম ইংরেজি হচ্ছে পেন, ঠিক আছে? তাহলে আমরা এই যে একটা কৌশল দিয়ে আমরা সবগুলো শব্দ যদি এখন মুখস্থ করে ফেলি, আমাদের খুব অনায়াসে কিন্তু মনে থাকবে। তোমরা এই শব্দগুলো এখন লেখার দরকার নেই, সবগুলো শব্দ আমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা শুধু এতটুকু খাতায় লিখো ফাহিম শাওন এলফেন, ফাহিম শাওন এলফেন। এটা একটু লিখে রাখো খাতায়। বানানটা এখানে খেয়াল করো, বানানটা আমরা কিভাবে লিখলাম, ফাহিম শাওন এলফেন। এটা একটু খাতায় লিখো, Fahim Shaon এলফেন। Furniture, advice, hair, information, mathematics, machinery, sometimes, scenery, statistics, wages, advice, news, luggage, politics, physics, poetry, ethics, economics, news. এই যে শব্দগুলো যদি কোনো বাক্যে থাকে, এগুলো সাধারণত সিঙ্গুলার হিসাবে বসে এবং তাদের পরবর্তী Verb সিঙ্গুলার হবে। তাহলে আমি বলতে পারি যে Fahim Shaon L pen equal plus verb কি হবে? Verb হবে সিঙ্গুলার। Verb কি হবে? সিঙ্গুলার, কারণ এই সবগুলো শব্দ হচ্ছে সিঙ্গুলার। আমরা অনেকে মনে করি নিউজের সাথে এস আছে মানে প্লুরাল, না। ও ফিজিক্সের সাথে এস আছে, না, এটা বেসিক শব্দ। ইকোনমিক্সের সাথে এস আছে, না, এটা বেসিক শব্দ। স্ট্যাটিস্টিক্সের সাথে এস আছে, এটা মনে হয় প্লুরাল, না। তারপরে হচ্ছে পলিটিক্সের সাথে এস আছে, এটা প্লুরাল, না, মনে করা যাবে না, ঠিক আছে? এই শব্দগুলো এস যুক্ত থাকলেও এই শব্দগুলো সিঙ্গুলার, আর যেগুলোর সাথে নাই শব্দগুলো আমরা মনেই রেখেছি, যে যেমন সিনারিজ, ইনফরমেশন, এই হচ্ছে বিষয়। সবাই কি লিখছো ফাহিম শাওন এলপেন? এবং এগুলোর পরে Verb সিঙ্গুলার হয়। আমরা যদি একটা এক্সাম্পল লিখি, বিষয়টা আরো ক্লিয়ার হবে আমাদের জন্য। আচ্ছা দেখো, সরি, এক্সাম্পল ওয়ানে যদি আমরা বলি, the scenery of Cox's Bazar, the scenery of Cox's Bazar be charming. Charming শব্দের অর্থ হচ্ছে খুবই সুন্দর, মনোমুগ্ধকর, CHARMING, charming. এটার আনসারটা কে বলতে পারবে, কি হতে পারে?
The scenery of Cox's Bazar, এখানে সিনারি শব্দটা আছে, তাহলে সিনারি শব্দটা থাকার কারণে Verb কি সিঙ্গুলার হবে না প্লুরাল হবে? একটু এখানে শিখে আসলাম, কে বলতে পারবে? নুসরাত বলো তো ভাইয়া, এখানে কি হবে? বি Verb এর জায়গায় কি হবে?
ভাই, এখানে বি Verb এর জায়গায় ইজ হবে।
অ্যাবসলিউটলি রাইট, Is অথবা ওয়াজ।
is.
Thank you. সাহস করে বলতে হবে সবাইকে যখন যেটা জিজ্ঞেস করি, হ্যাঁ। আচ্ছা, ইজ অথবা ওয়াজ, thank you, মাশাআল্লাহ। আমরা যদি সেকেন্ড এক্সাম্পলে যাই, সেকেন্ড এক্সাম্পল তোমাদের বই লেখা আছে, সো আমি লিখছি না। The wages of sin, wages মানে হচ্ছে কর্মের ফলাফল, ওয়েজেস মানে কি? কর্মের ফলাফল, অফ সিন মানে পাপের। তাহলে the wages of since, পাপের ফলাফল, পাপ কর্মের ফলাফল, is death, is death, death মানে মৃত্যু না, এখানে ডেথ শব্দ অর্থ হচ্ছে ধ্বংস। যে পাপ করবে তার কর্মের ফলাফল হচ্ছে কি? ধ্বংস। তাহলে এখানে কি হবে? ইজ। দেখো এখানে ওয়াজ যদি লিখো তাহলে কি হয় যে পাপের কর্মের ফলাফল ছিল ধ্বংস, আর এখন মনে হয় ভালো। <laughs> তো এই জন্য অতীতকে আমরা সবসময় অ্যাভয়েড করব, আমরা সবসময় বর্তমানকে প্রাধান্য দিব, এই জন্য আমরা ইজ ব্যবহার করব। পলিটিক্স is something nasty, রাজনীতি আসলে নোংরামি ছাড়া তেমন কিছু নয়, কথার কথা আর কি, কিন্তু এটা আমি 100% আমি পক্ষে না, বাট কিছু কিছু ক্ষেত্রে হয়তো হতে পারে। পলিটিক্স is something nasty, এখানে পলিটিক্সের সাথে এস আছে, তার মানে যে এখানে আমাদেরকে প্লুরাল সাবজেক্ট ব্যবহার করতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। এখানে এসটা হচ্ছে মৌলিক একটা শব্দ, পলিটিক্স, তাহলে এখানে এসটা হচ্ছে মৌলিক শব্দ। তো পলিটিক্স is something nasty, রাজনীতি আসলে নোংরামি ছাড়া তেমন কিছু নয়। সবাই কি এখানে যদি ওয়াজ লিখো, ওয়াজ যদি লিখো তাহলে কি হবে? রাজনীতি নোংরামি ছাড়া কিছুই ছিল না, তার মানে এখন ভালো। তো এটা হয় না, আমরা কিন্তু বর্তমানটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। আর সবসময় যে রাজনীতিটা নোংরামি বিষয়টা কিন্তু এমন নয়, একটা গণতান্ত্রিক রাষ্ট্র কিন্তু রাজনীতি ছাড়া সামনের দিকে অগ্রসর হতে পারে না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো হতে পারে, ভিন্ন ভিন্ন জিনিস। যাই হোক, সো আমরা বুঝতে পেরেছি অলরেডি যে ফাহিম, শাওন, এলফেন, ইনফরমেশন, ফার্নিচার, অনেকগুলো শব্দ, এই শব্দগুলো যদি কোনো বাক্যের মধ্যে সাবজেক্টের জায়গায় থাকে, এই শব্দগুলোকে আমরা সিঙ্গুলার হিসেবে ধরবো এবং Verb গুলো আমরা সিঙ্গুলার হিসেবে ধরবো। আমরা এক্সাম্পল দিয়ে প্র্যাকটিক্যালি বুঝাই দেওয়ার চেষ্টা করেছি। বাট আমি যদি ফাহিম, শাওন, এলপেন এই শব্দটা যদি তোমাদেরকে লিখে না দিতাম, তোমরা যদি বই থেকে গতানুগতিকভাবে শব্দগুলো মুখস্থ করতে এক সপ্তাহ, 15 দিন, এক মাস পরে হয়তো ভুলে যেতে। বাট এখন ফাহিম, শাওন, অ্যালপেন লিখে দেওয়ার কারণে পড়াটা তোমাদের জন্য যথেষ্ট ইজি হয়েছে এবং অবশ্যই তোমাদের জন্য ভালো লাগবে। তন্নি, বুঝতে পেরেছ?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ বুঝতে পারছি।
কত পার্সেন্ট?
জি ভাইয়া, 100%।
টেকনিকটা ভালো লাগছে?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে সবাই কি বুঝতে পেরেছ? 100% বুঝতে পেরেছো কিনা? ফাইন, মাশাআল্লাহ। আমার কাছে খুব ভালো লাগে যে আমি যখন বুঝাই, ছেলে মেয়েরা যখন বুঝে তখন মনে হয় কিছু দিতে পারছি। ঠিক আছে, আমি কখনো সময় এবং আমার নিজের মেধা আমি তোমাদেরকে সবকিছু দিয়ে দিচ্ছি এটা আমি চিন্তা করি না। আমি চাই যে আমার মতো আরো অনেকেই হোক এবং অনেকে অনেক ভালো কিছু করুক ইনশাল্লাহ। আমি চাই সব শিক্ষকরা চায় সব ছাত্ররা ভালো রেজাল্ট করুক, ভালো কিছু জানুক, বাট সব শিক্ষকরা যে চায় যে এরকম চায় না যে সব ছাত্ররাই ভালো শিক্ষক হোক। তোমরা বিষয়গুলো কিন্তু হয়তো উপলব্ধি করতে পেরেছ। তো আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ আমরা যে চারটা রুলস আজকে শিখেছি 100% আমরা বুঝতে পেরেছি। আমাদের বাড়িতে কাজ কি হবে? আমাদের বাড়ির কাজ হবে যে প্রত্যেকটি এক্সাম্পলগুলো সিরিয়াল বাই সিরিয়াল কয়েকবার করে লেখা। কারণ একটা কথা আছে যে example is the better than rules. নিয়মগুলো মনে থাকবে না, তোমরা যদি এক্সাম্পলগুলো একটা খাতার মধ্যে সিরিয়াল করে লিখে আনসারগুলো বারবার প্র্যাকটিস করো, অটোমেটিক্যালি নিয়মগুলো তোমাদের মধ্যে চলে আসবে। আলাউদ্দিন, এই যে আমি Grammar শিখাচ্ছি, কি মনে হয় যে কোনো কিছু নতুন কি পাচ্ছ অথবা কি মনে হয় খুব ইজিলি বুঝাচ্ছি কিনা, তোমাদের কাছে কি মনে হয়?
যদি এরকম আগে পাইতাম তাহলে আমি এতদিন ইংলিশ টিচার হইতাম, ফিজিক্স না হইয়া।
বুঝি নাই?
যদি এরকম আপনাকে আগে পাইতাম, অবশ্য বলছিল, আমি নিজে থেকে একটু লেটে গেছি, তো আমার মনে হয় যে আমি একটা বড় ভুল করে ফেলাইছি।
যাক, আলহামদুলিল্লাহ, এগুলো বাদ। এখন কি মনে হয় সেটা বলো, এবার কিছু হবে ইনশাল্লাহ।
এখন ভাই ইনশাল্লাহ একবারে পানি মনে হইতেছে, মানে আর ধরার দরকার নাই, এখানে মুখস্থ হয়ে গেছে।
পানি আবার পানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, গুড। তারপর আর কে যেন আছেন নতুনদের মধ্যে? শাহাদাত, কি মনে হচ্ছে যে গতবার যেহেতু খারাপ হয়েছে, আবার কি মনে হয় ইনশাল্লাহ এবার কিছু কি হবে
না, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো বুঝতেছে।
ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো বুঝতেছে।
ইনশাল্লাহ। রাবিয়া আপু কি মনে হয়, বুঝতেছেন?
জি ভাইয়া।
অন্যদেরকে বুঝাতে পারবেন বাসায় একটু প্র্যাকটিস করে?
জি ভাইয়া, মোটামুটি বুঝাইতে পারবো, আপনার মতন পারবো না তো ভালো।
আমার মতো আমি 11 বছর ধরে একটা সাবজেক্ট পড়াচ্ছি, সো একটু তো আমার মতো টাফ হবে স্বাভাবিক, তারপরে বুঝাতে পারবেন তো?
জি ভাইয়া।
সবাই বুঝাতে পারবে কিনা? সবাই দেখি সবাই বুঝাতে পারবে কিনা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, গুড, আলহামদুলিল্লাহ, thank you so much.